আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আর কিছুদিনের মধ্যেই ফলের মৌসুম শুরু হয়ে যাবে। তো যারা এখনও গাছ রোপণ করেন নাই, নিজের গাছ থেকে ফল খেতে চাচ্ছেন, ফরমালিন মুক্ত ফল খেতে চাচ্ছেন, আজই রাফিয়া নার্সারিতে যোগাযোগ করুন। দর্শক শ্রোতা, আজকের একটি লাইভ ডেলিভারি, একটি নয় ডেলিভারি, এখানে আপনার 5 থেকে 6টি ডেলিভারি রয়েছে, প্রায় আপনার 50 থেকে 60টি গাছ রয়েছে। তবে আপনারা এই ভিডিওতে আপনারা বিভিন্ন জাতের গাছ দেখতে পারবেন ফলের গাছের। দর্শক শ্রোতা, এখানে দেশি বিদেশি গাছের সমন্বয়ে আজকের একটি ডেলিভারি। এই ডেলিভারিটি আমরা ডেলিভারির আগে গাছ প্রস্তুত করে নিচ্ছি আপনাদের কাছে সুন্দরভাবে সুরক্ষিতভাবে পাঠানোর জন্য আমরা যে ধরনের কলাকৌশল ব্যবহার করা দরকার যাতে আপনাদের কাছে সঠিকভাবে গাছটা পৌঁছে যায়, সেই ব্যবস্থা নিয়েই আজ আমরা এই ভিডিওটি শুরু করেছি। দর্শক শ্রোতা, অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন। দর্শক, প্রথমে যদি আপনারা এখানে লক্ষ্য করেন, এটি হচ্ছে আপনার থাই বানানা, থাইল্যান্ডের থাই বানানা। এখানে দেখেন, আমরা আগের ভিডিওগুলোতেও আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি যে আমরা গাছগুলোর আমগুলো কিভাবে আমরা প্যাকিং করি। তো আজও আমরা এই গাছগুলোর আমগুলো প্যাকিং করে ফেলছি। এই আমগুলো আপনার কখনোই নষ্ট হবে না, এই আমগুলো আপনার এরকমই থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন, এর ভিতরে আম আছে। আপনারা হয়তো ভাববেন না যে এটার ভিতরে ফলস কিছু দিয়ে বাঁধে রাখছেন, না, এটাতে প্রত্যেকটি গাছের ডগায় ডগায় আপনার মুকুল ছিল। আমরা শুধু জাস্ট আপনাদের দেখানোর জন্য আমরা এই গাছগুলোতে আম নিয়েছি এবং এই ঝাঁকড়ানো করার সুবিধার্থে আমরা আমগুলো নিয়েছি গাছে। দর্শক, গাছের বডি ফিটনেস আরও সুন্দর করতে যদি চান আপনারা অবশ্যই আম খাওয়ার পরে ডালগুলো কেটে দিবেন, মাথার ডগায় আপনারা কেটে দিবেন, তাহলে গাছ সুন্দর হবে। দর্শক, এই পাশেরটা এটা যদি লক্ষ্য করেন, এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের আম, এটা চিয়াংমাই আম, খুব ভালো মানের আম। এই গাছটিতে প্রায় আপনার 20টি আম রয়েছে। তবে গাছটির আপনার এই আমের ওজন আপনার 700 থেকে 1 কেজি পর্যন্ত হবে। আপনারা এই ধরনের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আজই আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন এবং প্রবাস থেকে যারা দেখছেন অবশ্যই আপনারাও গাছ ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল করে থাকি, আপনার ঠিকানায় পৌঁছে যাবে 2 থেকে 3 দিনের মধ্যে গাছ। এই যে দেখেন গাছে কত সুন্দর, কত সুন্দর করে আমরা আমগুলো বেঁধে ফেলছি। এত সুন্দর ঝাপড়ালো গাছ আপনারা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। দর্শক শ্রোতা, এই পাশের এইটা যদি আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে আপনার এটি হচ্ছে আপনার থাই কাটিমন। তো কাটিমন গাছ আপনার এটা হচ্ছে 12 মাসি, 12 মাসি ফল দেবে ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে দেখাবো এই গাছগুলোতে আপনার মুকুল আসতেছে, অনেক ঝাপটালো, অনেক সুন্দর বিগ সাইজের গাছ এগুলো। এই বিগ সাইজের গাছ পেতে আজই যোগাযোগ করুন। দর্শক শ্রোতা, এটা হচ্ছে আপনার ছাদ বাগানের জন্য প্রযোজ্য এই গাছগুলো কি। এটা হচ্ছে আপনার বারি ফোর। তো বারি ফোর আমও আমাদের কাছ থেকে পাবেন। প্রায় আপনার 40 থেকে 50টি জাত রয়েছে আমাদের কাছে। এই 40 থেকে 50টি জাতও আপনারা পাবেন। এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে। দর্শক শ্রোতা, আপনাদের সময় নষ্ট করব না আমরা। আপনারা আমাদেরকে যেভাবে সহযোগিতা করতেছেন, আপনারা আমাদের কাছ থেকে যেভাবে গাছ নিচ্ছেন, অবশ্যই আশা রাখি আপনার টাকা বিফলে যাবে না। আপনারা এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 12 মাসি কাটিমন। এটা দেখেন, এই যে মুকুল চলে আসছে, আমের মৌসুম, ফল হয়ে আসছে গাছে, অলরেডি গুটি চলে আসছে। আপনারা 12 মাসি কাটিমন গাছটি আপনারা পাবেন। এই যে দেখেন, এটাতে দেখেন, এটাতে আপনার আম রয়েছে। এটা হচ্ছে আপনার এই পাশে আপনার মুকুল দেখেন, এটা হচ্ছে আপনার মুকুল, এখানে মুকুল রয়েছে, আর এখানে আপনার হচ্ছে ফল। এই যে দেখেন, আপনারা ভাববেন না এই গাছটিতে আপনারা আলাদাভাবে কোনো আম লাগিয়ে রাখছেন না। আমরা আপনাদেরকে 100% গ্যারান্টি দিচ্ছি যে আমরা যে ধরনের কথা বলবো সে ধরনের কাজের সাথে আপনার মিল থাকবে, আমাদের কথার সাথে 100% মিল থাকবে। আপনারা যদি কোনো ফল্ট বের করতে পারেন, 1 লক্ষ টাকা পুরস্কার দেব, 1 লক্ষ টাকা পুরস্কার জরিমানা স্বরূপ দেব। আপনারা যদি কোনো ফল্ট বের করতে পারেন আমার এই নার্সারি, আমি যে ধরনের গাছের আপনাদেরকে বলবো সে ধরনের গাছ যদি না হয়। এটা হচ্ছে আপনার গোল্ডেন 8, এটা হচ্ছে আপনার আপডেট এই পেয়ারাটি। আপনার গোল্ডেন 8 পেয়ারাটি 12 মাসই পাবেন। এটা আপনার অনেক বড় সাইজের হবে, অনেক সুন্দর, এবং ফলসহ যারা গাছ চাচ্ছেন অবশ্যই আজই যোগাযোগ করুন। স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, এ পাশে এটা হচ্ছে আপনার চায়না 3 গাছ। এখানে আপনার দুইটি জাত রয়েছে, একটা হচ্ছে চায়না 2 এবং চায়না 3। এটা বিগ সাইজের গাছ। এটা হচ্ছে আপনার এই সাইজের গাছ। আমরা আগের ভিডিওগুলোতে বলেছিলাম আমাদের কাছে সব গাছগুলো এরকম হবে। এই যে দেখেন গাছের সাইজ দেখেন, গাছটা একটু সোজা কর। এ ধরনের গাছ, এটা হচ্ছে আপনার মিডল সাইজের গাছ, এটা চায়না 2। এ ধরনের গাছও আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, চায়না 2 লিচু যারা নিতে চাচ্ছেন। দর্শক শ্রোতা, কোথাও প্রতারিত না হয়ে আপনারা সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয়। এটা হচ্ছে আপনার চায়না 3 সিডলেস লেবু। এটা আপনার 12 মাসই হবে এই লেবুটি। আপনারা চাইলে আপনারা নিতে পারেন আমাদের কাছে। এই ধরনের গাছও আপনারা আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে আপনার বলসুন্দরী বলে, বলসুন্দরীও আছে আমাদের কাছে, এবং আপনার আপেলকুলও আছে, বড়াই। এই বড়াইটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এই ধরনের গাছ পাবেন। এটা 4 ফিট 4 ফিট। এর দর্শক শ্রোতা, আপনারা আপেল কুল এবং বলসুন্দরী বড়াই পেতে স্ক্রিন থেকে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
এটা হচ্ছে আপনার থাই সবেদা। এই থাই সবেদা আপনারা ফল সহ যদি গাছ নিতে চান, আমরা আপনাদেরকে দিব 4 ফিট 5 ফিট হাইটের। এটা আপনার 12 মাসি, 12 মাসি থাই সবেদা পেতে আপনারা যোগাযোগ করুন। এই যে দেখেন 12 মাসি, তার প্রমাণ দেখেন, এখানে আপনার ফল দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার অলরেডি মুকুল চলে আসছে। এই যে এটা হচ্ছে আপনার মুকুল, এটা হচ্ছে আপনার ফল। ইনশাল্লাহ এই ধরনের গাছও আমাদের কাছে হবে। এটা হচ্ছে আপনার বোম্বাই লিচু। বোম্বাই লিচুটি আপনার অগ্রিম হয়। যারা অগ্রিম গাছ থেকে ফল পেতে চান অবশ্যই বাণিজ্যিক আকারে রোপণ করতে পারবেন। আপনারা বাসার বিভিন্ন স্থানে ছাদ বাগানেও লাগাতে পারবেন। এই ধরনের গাছ পেতে পাবেন আমাদের কাছে। দর্শক শ্রোতা, এটা যদি আপনারা লক্ষ্য করেন, এটি হচ্ছে আপনার জাপানের জাতীয় ফল পার্সিমন। দর্শক শ্রোতা, পার্সিমন ফলটিও আপনারা পাবেন। এটা অল্প সময় আপনার গাছে ফল আসবে। এটা আপনার কলম করা সম্পূর্ণ, এটা বাহিরের একটি জাত। অবশ্যই এই ধরনের বিদেশি আরও আপনার গাছ রয়েছে, পার্সিমন আছে, নাশপাতি রয়েছে, আপনার ডোরিয়েন্ট আছে, সব ধরনের রামবুটান থেকে শুরু করে সব ধরনের গাছ পেতে আজই যোগাযোগ করুন। দর্শক শ্রোতা, এ পাশে এটাও হচ্ছে আপনার থাই বানানা গাছ। এই থাই বানানা গাছটি আমাদের, এটা হচ্ছে মিডল সাইজের গাছ। দেখেন একটা অনেক সুন্দর আপনার ফল ধরে আছে, আমরা ফলটা বেঁধে ফেলেছি। এটার ভিতরে আপনার দুইটা ফল রয়েছে। আপনারা ফল সহ আমরা এই ধরনের গাছ যাদের কাছে রয়েছে দর্শক শ্রোতা, এই ধরনের গাছ যাদের কাছে রয়েছে, আপনারা এই ধরনের গাছ থেকে আপনারা ফল নেবেন না। কেননা এই গাছটি আপনার বডি ফিটনেস তৈরি করতে অবশ্যই আপনার সময় দিতে হবে, তারপরে আপনারা ফল নেবেন। এই পাশে এটা যদি লক্ষ্য করেন, এটা হচ্ছে আপনার মিষ্টি জলপাই। দেখেন গাছে অলরেডি মুকুল চলে আসছে। আপনারা মুকুল সহ জলপাই গাছ পেতে আজই যোগাযোগ করুন। দর্শক শ্রোতা, এই পাশের এটা যদি আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে আপনার থাই মাদুরি পেয়ারা। এটা আপনার বড় সাইজের হয়। মাদুরি পেয়ারাটি হচ্ছে গুণ রয়েছে, সেটা হচ্ছে যে আপনার ভিতরে লাল হবে, রসালো হবে, মিষ্টি হবে এবং বেশি খুবই কম পাবেন। এই থাই পেয়ারাটি পেতে আমাদের কাছে পাবেন, মাধুরী থাই পেয়ারা। এই গাছের হাইট আপনার 4 ফিট হবে। দর্শক শ্রোতা, এ পাশে এগুলো হচ্ছে আপনার এখানে আপনার ভাগুয়া, সুপার ভাগুয়া আনারা রয়েছে। আমাদের কাছে সুপার ভাগুয়া পাবেন, ইন্দোনেশিয়া পাবেন, পাকিস্তানি পাবেন, অস্ট্রেলিয়ান পাবেন। এখানে 4 থেকে 5টি জাত রয়েছে। আপনার এই 4 থেকে 5টি জাতের গাছ পেতে আজই যোগাযোগ করুন রাফিয়া নার্সারিতে। দর্শক শ্রোতা, এই যে বাংলাদেশের আলোড়ন সৃষ্টি করেছে সেটি হচ্ছে আপনার খাটো জাতের কেরালা নারকেল। এই কেরালা নারকেল গাছও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন খুবই স্বল্প মূল্যে। দর্শক, কোথাও প্রতারিত নয়, আবারও আমি বলতেছি, আপনারা সব ধরনের গাছ পেতে আজই যোগাযোগ করুন। স্ক্রিনে নাম্বার আছে, আপনারা 24 ঘন্টা যোগাযোগ করতে পারেন দেশের এবং বাইরে থেকে। আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ 2 থেকে 3 দিনের মধ্যে।
দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই ভিডিওতে অনেক কিছু হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সব ধরনের গাছের ফল গাছ, কাঠ গাছের ভিডিও দেখতে পারবেন, দেশি বিদেশি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।